বি অনেস্টলি, যে যেভাবেই বলেন, আমরা অনেক সময় কথা বলি, তথ্য প্রমাণ হয়তো আমরা দিতে পারি না, কিন্তু সময়ের বিবর্তনে, পরিবর্তনে, ক্ষমতার পরিবর্তনে অনেক মনে করলেন মুখোশধারীর চেহারা সামনে চলে আসে। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে একটা ভিন্ন ধারার সুযোগ ছিল, একটা নতুন বাংলাদেশের আসলে সুযোগ ছিল, কিন্তু যারা এই নতুন বাংলাদেশ গড়বে নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। নির্লজ্জের মতন তাদের বিরুদ্ধে যখন নিউজ হয়েছে তারা পদত্যাগ করেনি। আবার ভবিষ্যতে কোনো সরকার আসলে পদত্যাগ করবে এমনটা আশা করা বোকামি। কথা বলছি এনসিপির এই মুহূর্তে যিনি কি বলে যে নির্বাচনী পরিচালনা কমিটির সমন্বয়ক আছেন আর সরকারের সাবেক শক্তিশালী একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে, তার এপিএস এর বিরুদ্ধে হিউজ পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে, কিন্তু এটা প্রমাণ হচ্ছে না কেন? ইউনূস সরকার নিজে এখন ক্ষমতায় বসে আছেন, কিন্তু এই সরকার সরে গেলে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। কথা এগুলো আমি বলছি না, কথা বলছে বিএনপিরই খুবই লিডিং একজন ক্যারেক্টার, এমনকি হবে যে হান্ড্রেড পার্সেন্ট যদি দেশ ছেড়ে না পালায় যায়, কারণ বাংলাদেশে হয় কি এরকম সিস্টেম হলে ভেগা টেগা যাই আমরা, কারণ আমরা দুর্নীতিবাজ জাতি। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দুর্নীতির বিচারের দাবিতে হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তিনি বলছেন যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলার মাটিতেই হবে। দুর্নীতিকে আসিফ মাহমুদ করছে, তার যে পিএস এপিএস ছিল, যারা শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ ছিল, দুদক এটার ইনভেস্টিগেশন কি এখনো কমপ্লিট করছে? করে নাই। কেন? ক্ষমতায় এরা হ্যালো কাজ করতেছে, ভয় পাচ্ছে ইউনূস সরকার কোন দিকে মুভমেন্ট করে। দুদকে যারা কাজ করে তারা তো আসমান থেকে টপকানো কোনো ব্যক্তি না, এই দেশের মানুষ চাকরির প্রতি মায়া আছে, ক্ষমতাবান ক্ষমতাশীল মানুষকে ভয় পায়। যেমন বেগম মরহুম বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুই কোটি টাকার একটা অভিযোগে ওনাকে জেল খাটানো হয়েছে। তো সেই ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো ধরেন আহ নেতার র্যাঙ্কিং এ এখন গণলে কার মতন, একটা ছাত্রদলের আহ বা ছাত্র শিবিরের লোকাল একজন নেতার মতনই তার অবস্থান। ক্ষমতায় থাকলে সবার হিসাব আলাদা, তো তার বিচার হবে না? অবশ্যই হবে। ইনভেস্টিগেশন হবে না? হবে। শত শত কোটি টাকার অভিযোগ, মার্ডার কেসের আহ মানে অনেক কিছু তো তাকে কানেক্ট করা হয়েছিল, পরবর্তী সময়গুলো আমরা আর এটার শেষ দেখতে পাই নাই যে ক্ষমতায় থাকার ফলে যা হয়। তো এই বিষয়গুলোই ছাত্রদলের যিনি আহ আছেন তিনি এই বক্তব্য দিয়েছেন।
পোস্টাল ব্যালটে পক্ষপাতের অভিযোগ সহ তিনটি ইস্যুতে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। তারা বলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাবেন। আসিফকে উদ্দেশ্য করে নাসির বলেন, জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন, আপনি নেতৃত্ব দিয়েছেন। জুলাই আগস্ট পরবর্তী সময় আপনি উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, এটা বাংলাদেশের মানুষ জানে, আমরা বুঝি, কিন্তু প্রমাণ নাই, বাঙালি বুঝে। শুধু আসিফ মাহমুদ না, হান্নান মাসুদ থেকে শুরু করে প্রত্যেকটা আঙ্গুল ফুইলা কলা গাছ হয়েছে, কারণ এগুলো তো চোখের সামনে। সার্জিস থেকে শুরু করে তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহ, আমার কাছে এই দুইটা ক্যারেক্টার তুলনামূলকভাবে পরিচ্ছন্ন মনে হয়। বলা হচ্ছে যে এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপিরই এক সময়ের মিত্র নির্বাচন কমিশনকে প্রশ্ন করে ছাত্রদলের ওই নেতা বলেন, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশের কখনোই জামাত শিবির রাজাকারকে ক্ষমতা আনার জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে যে চেষ্টা আমরা মেনে নেব না। জামায়াতের নামে কেন এই পোস্টাল ব্যালট পেপার, তার কোনো সদুত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন। ছাত্রদলের ইস্যু কি? তিনটি ইস্যু। পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট এবং প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিয়েছে। নাম্বার দুই, বিশেষ একটি রাজনৈতিক গোষ্ঠীর চাপের মুখে দায়িত্বশীল এবং যৌক্তিক সিদ্ধান্তের পরিবর্তে হঠকারী অদূরদর্শী সিদ্ধান্ত নিচ্ছে। নাম্বার তিন, বিশেষ রাজনৈতিক দলের প্রত্যক্ষ প্রভাব এবং হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে যেটা হয়েছে সেটা আছে। এখন আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে BNP ক্ষমতায় গেলে আসিফের বিচার হবে দুর্নীতির, অন্য কিছু না। জুলাই দায় মুক্তি হচ্ছে। আমরাও চাই যে এই দেশে যতক্ষণ মানে কে কত ভালো ভাই, চেয়ারে না বসলে তো বোঝা যাবে না, চেয়ারে তো বসতে হবে, তাই না? আমরা যা আশা করছিলাম নতুন বাংলাদেশে যে একটা সিস্টেম তৈরি হবে, সই তৈরি হয়েছে। কিভাবে সতেরো মাসে শত কোটি টাকার মালিক হওয়া যায়, এই সিস্টেমটাই তৈরি হয়েছে। মানে একটা এমপি সাহেব, একটা এমপি সারা জীবন রাজনীতি করে পাঁচ বছরে ভাই পঞ্চাশ কোটি টাকার মালিক হইতে পারে না, কিন্তু কষ্টকর, বুঝছেন? সবাই পারে না, কয়েকজন মন্ত্রী টন্ত্রী এদের হিসাব বাড়ছাড়া। কিন্তু এই ছাত্র উপদেষ্টারা হাতে গোনা দুই একজন বাদ দিয়ে বাকিরা হাজার কোটি টাকা কিন্তু কামাই ফেলছে। ক্ষমতা বদলাইতে দেন, দেখেন কেমনে ব্যবসায়ী থেকে শুরু করে সবাই মুখ খোলা শুরু করে।
কারণ এনসিপির মধ্যেও তো আমরা এই ধরনের লেবাস দেখতে পারি, যেটা হাসনাত আবদুল্লাহ মনে করেন যে এটা ভণ্ডামি।
তো ভণ্ডামিটা কি? এই মুহূর্তে এনসিপি জামায়াত ইসলামের একটা জোট আর বিপরীতে BNP. তো বাংলাদেশের নির্বাচনের কিছু জিনিস আছে কি, নির্বাচন আসলে ওয়াদার ফুলঝুরি চলে, নির্বাচন আসলে কোলাকুলি মুসাফার একটা কি বলা হয়েছে হুলস্থুল কাণ্ড চলে। এর বাহিরে আরেকটা আসে, সেটা হচ্ছে পাঞ্জাবি পড়া। একজন রাজনৈতিক নেতা তিনি পাঞ্জাবি পড়বেন, আবার ধর্মীয় পয়েন্ট অফ মানে ভিউতে অনেকে আবার একটু টুপিও লাগায়, যেন দেখতে একটু অন্যরকম লাগে, একটু সুফি সুফি ভাব লাগে, জনগণ যেন মনে করে আহারে অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়েও পবিত্র। তবে হাসনাত আব্দুল্লাহ মনে করছেন এরা আসলে সবাই ভণ্ড। তা আমরা দেখছি ইদানিং সময়কালে সার্জিস আলম টুপি পরা শুরু করছেন, তিনিও কি ভণ্ডামির উদ্দেশ্যে পড়ছেন নাকি হজ করে আসার পরে? নাসিরুদ্দিন পাটোয়ারি আগাগোড়া সবসময় চুল টুল শার্ট মাট লয়ে হাঁটতো, এখন দেখি যে নিয়মিত পাঞ্জাবি টুপি পরছেন। নির্বাচনে ভোট পাওয়ার ধান্দামি ভণ্ডামি নাকি আসলে ভেতর থেকে হেদায়েত হয়ে গেছেন? তারা দুজন যদি হেদায়েত হন তাহলে বাকিরাও নিশ্চয়ই হেদায়েত হয়েছেন। কথা বলছি হাসনাত আব্দুল্লাহর একটা বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে সমালোচনা চলছে। তিনি বলছেন যে নির্বাচনের আগে ইস্ত্রি করা পাঞ্জাবি, লম্বা টুপি ইরি খেতে নেমে যাওয়ার হিপ্রোক্রেসি মানুষ এখন বোঝে। আমির হামজারে দেখছি, আর ওই যে কি বলা হয় যে একটা আছে না মালয়েশিয়ার কি জানি জামাত ইসলামের প্রার্থী ফয়জুল হক ক্ষেতের মধ্যে নেমে যায় দৌড়ে গিয়া, ওয়াও। তবে হাসনাত আব্দুল্লাহ মনে হয় না তার জোটের লোকদেরকে এরকম কথা বলছেন। নির্বাচন কমিশনে গতকালকে আপিল চলছিল। BNP নেতা আব্দুল আওয়াল মিন্টু এবং হাসনাত আব্দুল্লাহর মধ্যে একটু বাকবিতণ্ডা হয়েছে। তো মিন্টু সাহেব তিনি অশোভন আচরণ করেছেন এবং কমিশন কর্তৃক বিষয়টি এড়িয়ে গিয়েছে, আর এতেই খেপেছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত বলছে, একাডেমিক পরিবেশে যখন আইনজীবীরা দ্বৈত নাগরিকত্ব নিয়ে যুক্তিতর্ক করছিলেন তখন আব্দুল আওয়াল মিন্টু হঠাৎ মুসার দিকে তেড়ে যান এবং bloody civilian, bloody citizen বলে গালিগালাজ তিনি করেন। এমনকি পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে তার ছেলে তাবিথ আওয়াল তাকে কমিশন কক্ষ থেকে বাইরে নিয়ে যেতে বাধ্য হন। আব্দুল আওয়াল মিন্টুর সমালোচনা করে হাসনাত বলছেন, যারা এলিটিজম অর্থাৎ বড়লোকিপানা দেখাতে আসে তারা যেন রাজনৈতিক এলিসিটিজম ঘরেই রেখে আসে। আপনি কাউকে ব্লাডি সিটিজেন বলবেন, আবার তাদের কাছেই ভোট চাইবেন, সেটা হবে না। হাসনাতের অভিযোগ, আব্দুল আওয়াল মিন্টু সাহেব তিনি আসলে বিদেশে অর্থ পাচারকারী এলিট শ্রেণীর একটি অংশ, যারা ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করেছে। রক্তের উপরে দাঁড়িয়ে যারা ব্যবসা করেন, সেফ এক্সিট নেন, তাদের আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে দেখতে চাই না। কেন দেখতে চাও না হাসনাত? এইটা তো আরেকটা ফ্যাসিস্ট টাইপ মানে সেন্টেন্স হয়ে যায়। কারণ কি, তোমার যখন ভালো লাগে না কারু বক্তব্য, আমি কিন্তু হাসনাতের খুবই সাপোর্টার, তাই না? আপনারা যারা আমার নিউজ দেখেন, কিন্তু এই ধরনের বক্তব্য হাসনাতের জন্য ঝামেলাযুক্ত। কেন?
আমার মতের বিরুদ্ধে গেলে ভাই তার পক্ষে সরকার কাজ করে, আমার পক্ষে আসলে সরকার নিরপেক্ষ নাকি? একটি শ্রেণীকে সাপোর্ট দিচ্ছে যখন আমার বিপরীতে যায়, যখন আমার বিপরীত মতের মানুষ হবে তাকে দেশে থাকতে দিবে না, চব্বিশ পরবর্তী বাংলাদেশে দেখতে চাই না। তো কোনো সময় চব্বিশের জায়গায় তো আটচল্লিশ পরবর্তী হইতে পারে, ছয়ত্রিশ পরবর্তী হইতে পারে, ত্রিশ পরবর্তী হইতে পারে, তখন তো তোমাদের সবাইরও মানুষ দেশ থেকে বের করে দিবে বা তোমরা পালাই যাবা। কেন? কারণ তোমরা তো আজকে এগুলোই তৈরি করতেছো। মতের বিরোধ হতে পারে, রাজনীতি মানে ক্ষমতা ভাই, তুমি ক্ষমতায় কেন যাবে? জনসেবা এখন পর্যন্ত আমি একটু আশা রাখি তাসনিম জারা এবং তোমার প্রতি, তোমার এই এনসিপি টিমের বাকি কারোর প্রতি তো আমরা ক্ষমতা জনসেবা এগুলো দেখি না, বা আইডিয়া মানুষ প্রকাশ্যে বলে না ভয়ে, কিন্তু এগুলোই তো বাস্তবতা, তাই না? রাজনৈতিক নেতারা রাজনীতি করবে, ক্ষমতার জন্য মারামারি করবে, কামড়াকামড়ি করবে, কিন্তু পাঞ্জাবি টুপি, তারপর হচ্ছে যে এই লম্বা লম্বা ড্রেস রাখা ভণ্ডামি, এখন এই কথাগুলো আসলে কারো বোঝানো হয়েছে হাসনাতের আসলে ভালো জানে, আমি মনে করি এটা ক্লিয়ার ব্যাখ্যা দেখ। নয়তো কেউ কেউ ভাবছেন সার্জিস এবং নাসিরুদ্দিন পাটোয়ারিকে মুখোশ খুলে দিচ্ছে, কেউ ভাবতেছেন BNP তে অনেক নেতা আছেন পাঞ্জাবি পরেন টুপি পরেন না, তবে টুপি পাঞ্জাবি পরেন এমন এক নেতা জামাতেও আছেন, মানে অনেক কিছুই ভাই।